এবং আমি আমার কাউন্সিলরের মেয়াদ পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি সবসময়ই যে এই কৃতজ্ঞতা পরিশোধের জন্য। আসলে এই দীর্ঘ সময়ে যাদের সেবা সহযোগিতা এবং সকল রকমের পরামর্শ নিয়ে চলেছি, এমন একটা লোককে নিয়ে এসেছি যার কাছে যতবার যত সময় যত কিছুর জন্য গিয়েছি, কোনো সময় না বলতে কোনো শব্দ শুনিনি। যাও করো, এটা করো, ওইটা করো, আমি আসি, আমার ফোন দিবে, আমারে বলবো, আমি চলে আসবো। এই যে একটা জিনিস, এই যে একটা সাহস আমাদের। আমি কাউন্সিলর হওয়ার পরবর্তীতে উনি সাধারণ সম্পাদক নির্বাচিত হন উপজেলা আওয়ামী লীগের। এই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর থেকে এই দীর্ঘ পরিক্রমায় আমার বিশ্বাস যে এই কালীপুর গ্রামের বহু লোক ওনার দ্বারস্থ হয়েছেন, ওনার কাছে গিয়েছে এবং আশা করি সেই সেবাটাও পেয়েছে। আর যেই কারণে আবদার করি, 5 তারিখ ঘোড়া মার্কার সমর্থনে ঘোড়া মার্কায় আপনি নিজে, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের লোকজন দিয়ে একটি করে ভোট, দূরে যেসব আত্মীয় স্বজন আছে তাদের সকলকে বলে যে সাধারণ সম্পাদক হিসেবে যে সার্ভিসটা পেয়েছেন, আশা করি আমরা সকলে মিলে যদি উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে তাকে বানাতে পারি, বাকি যে কাজগুলো আছে, যে অসমাপ্ত কাজগুলো আছে, প্রত্যেকটা কাজই ইনশাল্লাহ আগে যেভাবে গতি পেয়েছে, যেভাবে আমরা অনুপ্রাণিত হয়ে কাজ করে গেছি আপনাদের জন্য, আশা করি আপনারা ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করলে নিরাশ হবেন না। আর একটা সুন্দর ভৈরব, একটা উন্নয়নশীল ভৈরবের দেখা আমরা সবাই পাবো। ভালো থাকবেন সবাই। আবারও সবার কাছে ভোট প্রার্থনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক টুকুর ছাত্রনেতা, ভৈরব পৌর আওয়ামী লীগের সংগ্রামী সফল সাধারণ সম্পাদক, আগামীর ভৈরব পৌরসভার স্বপ্নদ্রষ্টা জনাব আতিক আহমেদ সৌরভ ভাই। এখন বক্তব্য রাখবেন জনাব আতিক আহমেদ সৌরভ ভাই।
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, শেষ করুন, শেষ করুন সেলিম ভাই, এটা আমি নামাজ কয়টায় আমি ব্যাপারটা হ্যান্ডেল করতেছি। সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, আমাদের ভৈরবের শ্রদ্ধেয় মাননীয় মন্ত্রীর চাচা, প্রয়াত মহামান্য রাষ্ট্রপতি আলহাজ জিল্লুর রহমান সাহেবের তৎকালীন একান্ত সচিব পরম শ্রদ্ধেয় অধ্যাপক লুৎফুর রহমান ফুলু ভাই সহ আমাদের প্রার্থী জাহাঙ্গীর আলম সেন্টু ভাই সহ শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমার গলার অবস্থা ভালো নেই। আমি শুধু আপনাদেরকে এইটুকু কথা বলতে চাই, এখানে মন্ত্রী মহোদয়ের চাচা বসে আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমরা বসে আছি। এটা বোঝানোর জন্য আমি মাইক্রোফোনটা হাতে নিয়েছি। আমরা কেন এখানে এসেছি? আমরা এসেছি অবশ্যই মাননীয় মন্ত্রী মহোদয়ের ইশারা ইঙ্গিতে গ্রিন সিগন্যাল পাওয়ার পরে আমরা এখানে এসেছি। নেতৃবৃন্দ যেখানে আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে, বুঝে নিতে হবে উনি মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রার্থী। আমি কালীপুর 12 এবং 11-র কালীপুরবাসীদের সঙ্গে আমার পৌরসভার সমস্ত ওয়ার্ডের মধ্যে আমার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত নিবিড়। এখানে 12 নম্বরের কাউন্সিলর বলে গেছেন, আমাদের নীরবতা সেন্টু ভাই করবে কি করবে না, এই দুটনায় অনেক নেতৃবৃন্দ অন্যদিকে চলে গিয়েছিলেন, অনেক নেতৃবৃন্দ মুখ থুবড়ে চুপ করে বসেছিলেন। বিগত 3-4 দিন আমি এই দুই ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে আমি এবং আমার সভাপতি অক্লান্ত পরিশ্রম করে দুই ওয়ার্ডের নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময় করে তাদের বাড়ি বাড়ি, তাদের দ্বারে দ্বারে ঘুরে এমন পরিবেশ তৈরি হয়েছে, যারা অন্য কোথাও চলে গিয়েছিলেন তারাও ফেরত এসেছেন, যারা চুপ করেছিলেন তারা মাঠে জেগে উঠেছেন। একটা অপপ্রচার ছিল কালীপুরে।
এই মাইকুলা কই জায়গায়? এই মাইকুলা।
বিশ টাকা।
Hello, hello. আজকে কালীপুরে ঘোড়া মার্কার পক্ষে মাঠে নেমেছে 12 নম্বর ওয়ার্ডের নেতাকর্মীরা, 11 নম্বর ওয়ার্ডের নেতাকর্মীরা। আমি কালীপুরের নেতাকর্মীদেরকে অনুরোধ করব, আপনারা যেমনি করে দেরি করে হলেও, আমাদের দেরির কারণে আপনাদের দেরি হয়েছে, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা যেমনি করে আমাদের অনুরোধে আপনারা আমাদেরকে ভালোবেসে, সেন্টু ভাইকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে, আওয়ামী লীগকে ভালোবেসে আপনারা মাঠে নেমেছেন। 5 তারিখ পর্যন্ত মাঠে থেকে আপনারা নাজমুল হাসান পাপন ভাইয়ের পছন্দের প্রার্থী, ওনার আশীর্বাদ পুষ্ট এবং আওয়ামী লীগের মূল স্রোতের প্রার্থী আমাদের সকলের প্রিয় নেতা জাহাঙ্গীর আলম সেন্টু ভাইকে ঘোড়া প্রতীকে আপনারা নির্বাচিত করবেন, এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ভৈরবের আপামর জনতার নেতা, যিনি ইতিমধ্যে ভৈরব উপজেলার প্রতিটি পথে প্রান্তরে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন 75 পরবর্তী ছাত্র নেতা, সাবেক যুবলীগ নেতা, বর্তমান ভৈরব পৌর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি জনাব এস এম বাকি ভাই। জনাব এস এম বাকি বিল্লাহ ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকের এই নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি, ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব মুজিবুর রহমান, আজকের এই সভার আজান দেখ, এরপরে
الله أكبر، الله